ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষেরা তাদের আমল নামাগুলো দেখে যাদের আমলের পাল্লা খারাপ আমলের পাল্লা ভারী হয়ে যাবে, এই দুই হাত দিয়ে মাথা চাপড়াইতে থাকবে, মুখ চাপড়াইতে থাকবে, বুক চাপড়াইতে থাকবে, আর তো চিৎকার করে ফেটে উঠে থাকবে, বলবি ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি মানুষ না হয়ে যদি আজকে মাটি হয়ে যাইতাম তাহলে আল্লাহর পাকড়াও থেকে হয়তোবা বেঁচে যেতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্ট সময়ে, ওফাতের সময় মৃত্যুর আগে একটি ছোট্ট খেড়কুটো ধরে হাতে বলছেন, আহারে আহারে খড়কুটা, আমি যদি আবু বকর না হয়ে ওই খড়কুটা হইতাম তাহলে আল্লাহর কাছে পার হইতাম, কারণ ও খড়কুটা তোর তো আল্লাহর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না, আমি মানুষ হওয়ার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সার্টিফিকেট দিলেন। ওই খড়কুটা ধরে বলছে, আহারে আমি মানুষ না হয়ে যদি খড়কুটা হইতাম তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়ার পরিবর্তে বিনা হিসেবে আল্লাহ আমাকে জান্নাতে পাঠিয়ে দিত। ভাইয়েরা, আমাদের খারাপের পাল্লা যাদের ভারী হয়ে যাবে ওই দিন কি পরিণতি হবে? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন ছোট এবং বড়, খারাপ এবং ভালো কোনো আমল নামা একটাও বাদ যাবে না, যার্রা পরিমাণও বাদ যাবে না। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। খারাপ, বড় এবং ছোট কোনো গুনাহ মাপ বাদ, কোনো কিছুই বাদ যাবে না। তাহলে তো আমরা সবাই হতাশ হয়ে যাব। হতাশ হয়ে যাব কিনা? আসেন, হতাশা আর কিছু নাই। আমার।